আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমরা বাঙালি দলের পক্ষ থেকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী হয়েছেন গৌরী শঙ্কর নন্দী এবং পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী হয়েছেন অর্চনা উরাং। দলের প্রতীক চিহ্ন নৌকা, এ চিহ্নে দুই প্রার্থীকেই ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য এক সাংবাদিক সম্মেলনে আহ্বান রাখেন আমরা বাঙালির রাজ্য মহাসচিব। তিনি জানিয়েছেন, 1980 সাল থেকে আমরা বাঙালি দল ত্রিপুরায় লোকসভা আসনে লড়াই করে আসছে। তাছাড়া অন্যান্য নির্বাচনগুলোতেও দলের তরফ থেকে প্রার্থী দেওয়া হয়। তিনি বলেন, গোটা দেশে বাঙালিদের উপর চরম অত্যাচার চলছে, বঞ্চিত হচ্ছে বাঙালিরা। বাঙালিদের সাথে যে ধরনের বিমাতৃসুলভ আচরণ হচ্ছে, তার প্রতিকারে আগামী দিনে আমরা বাঙালির লড়াই জারি থাকবে। আর বাঙালিদের স্বার্থে কথা বলার জন্য লোকসভা নির্বাচনের দুটি আসনে আমরা বাঙালি প্রার্থীদের জয়ী করার আহ্বান জানালেন দলের রাজ্য মহাসচিব।
নমস্কার। আমরা এই যে আসন্ন লোকসভা নির্বাচন, পশ্চিম ত্রিপুরা এক সাধারণ আসনে আমরা বাঙালির মনোনীত প্রার্থী গৌরীশঙ্কর নন্দী মহোদয় এবং পূর্ব আসনে আমরা বাঙালির মনোনীত প্রার্থী হচ্ছেন শ্রীমতী অর্চনা উরাং মহোদয়া। আমরা লোকসভা নির্বাচনে এবার নয় শুধু, গত 80 সাল থেকেই লড়াই করে চলেছি। বিধানসভা নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনে আমরা লড়াই করি। আমরা বাঙালির যে আদর্শ, আমরা যে লক্ষ্য, আমাদের যা বক্তব্য, আমরা যা করতে চলেছি, আমরা এই ব্যাপারে সেই শুরু থেকে, আন্দোলনের শুরু থেকে আমরা বলে এসেছি যে বাঙালিরা এই ভারতবর্ষের ভূমিপুত্র, অবিভক্ত ভারতের স্বাধীনতার রূপকার। এই বাঙালিদের উপর সেই ইংরেজ আমল থেকে চলছে অত্যাচার, বঞ্চনা, শোষণ, নিপীড়ন।